সকালবেলা ওয়েদারটা খুব খারাপ থাকায় শাশুড়ি মা বাইরের বারান্দায় আর কুটনোটা কাটতে বসেনি, ভেতরে বারান্দাতেই বসেছে। আর দেখছি কিছু সবজি কাটাও হয়ে গেছে। আজকে আলু পটল সোয়াবিন দিয়ে একটা তরকারি হয়েছিল। তো প্রথমেই পটলগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম নুন দিয়ে। আর পটল ভালো করে না ভাজলে খেতে একদমই ভালো লাগে না। তো পটলগুলোকে ঢাকা দিয়ে ভালো করে নুন দিয়ে নরম করে ভেজে নিলাম। আর তার সঙ্গে আমি পাশে আলুটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এই তেলটা দেখো কালো হয়ে গেছে, কিন্তু তেলটা আমি পাল্টাবো না, এটাতেই সোয়াবিনগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এর মধ্যে একটু হলুদ দিলে কালো ভাবটা এতটা থাকবে না, মানে তেলটা নইলে আমার নষ্ট হবে, ওই জন্য আমি তেলের মধ্যে সোয়াবিনটা দিয়ে দিলাম। দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে এই কালো তেলের যে কালচে ভাবটা এটা কেটে যাবে। সোয়াবিনগুলো একটু আগে ভেজে নিলে সোয়াবিনের কাঁচা ভাবটা কেটে গেলে খেতে ভালো লাগে তরকারিটা।
দেখো বন্ধুরা, চাল কুমড়ো বানাবো। চাল কুমড়ো বানাবো বলে কালকেই শাশুড়ি চাল কুমড়োটাকে সেদ্ধ করে সেটাকে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। কেননা সকালবেলা তো এতটা টাইম হয় না যে চাল কুমড়ো সেদ্ধ করবে, অনেকটা টাইম লেগে যায়। তো দেখো চাল কুমড়োটা এই দেখো সেদ্ধ করা আছে। চাল কুমড়োটা বসিয়ে দিলাম, সোয়াবিনের তরকারিটা একটু পরে বসাবো। তো দেখো এবার প্রথমেই কড়াতে তেল গরম করে সর্ষে ফোড়ন দিলাম। সর্ষেটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, আর তার মধ্যে সেদ্ধ যে চাল কুমড়োটা ছিল সেইটা ঢেলে দিলাম। এবার এটাকে একটু ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করতে হবে, তবে তেলটা যেন ভালো বেশ গরম হয় আর সর্ষেগুলো মোটামুটি ভাজা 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 যেন হয়ে যায়। এবার একটু নেড়ে নিলাম। আর কালকে অল্প করে নুন দিয়ে সেদ্ধ করা ছিল, প্রয়োজন পড়লে আর হালকা নুন দেবো। নুনটা খুব বেশি এর মধ্যে চলে না, তবে মিষ্টিটা খুব বেশি লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়। আর এর মধ্যে একটুও হলুদও পড়বে না, এরম সাদাই হবে। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো নুন আমি দিয়ে দিলাম, আর এর মধ্যে চিনি দেয়া হবে, চিনিটা অনেকটাই লাগে। এর মধ্যে অল্প করে একদম একটু সর্ষে বাটা দিতে হবে, বেশি না, খুবই সামান্য লাগে। ব্যাস, এটা করতে আর কিছুই লাগে না। আর লাস্টে একটু ঘি দিয়ে নামালেই চাল কুমড়োটা পুরো রেডি। আর আমি ঘি দেবার আগে একটু আটা গুলেও দিয়েছিলাম, তাহলে এর যে জলো ভাবটা সেটা কেটে যায়। আটাটা গুলে দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিলাম, তবে বেশি ফোটাবো না। আটা গোলা দেওয়ার পর এবার একটু ঘি দিলাম, ব্যাস চাল কুমড়ো আমার তৈরি হয়ে গেছে।
এবার সোয়াবিনটা বসাবো। সোয়াবিন পটল আমার আগেই ভাজা হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ করে রেখেছি। তো দেখো প্রথমেই কড়ার মধ্যে তেল দিয়ে রসুনটা ফোড়ন দিলাম, আর তারপর এর মধ্যে একটু শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচি। দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতাটা দিলাম, এগুলো একটু ভালো করে ভাজা হয়ে যাবার পর তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো খুব ভালো করে একটু সামান্য লাল লাল করে ভাজতেই হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো একটু নরম করে ভাজতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম যেমন রোজের মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা দিয়ে এবার এটাকে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। পেঁয়াজগুলোকে তাড়াতাড়ি নরম করার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দেব একটু নুন, আর হলুদটা আমার আগে দেওয়া হয়নি, তাই আমি নুনের পরই হলুদটা দিয়ে দিলাম। একটু লঙ্কা গুঁড়োও দিলাম। দেখো মশলাটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর এবার যে সেদ্ধ করা আলুটা ছিল এর মধ্যে দিয়ে দেবো। আলুটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার যে পটল আর সয়াবিনটা ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সবের মধ্যে এই মশলার টেস্টটা ঢোকে। আর তারপর সামান্য জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, কেননা বেশি ঝোল হলে ভালো লাগে না, আর বিশেষ করে পটল আছে বলে পটলের ঝোল তো একদমই খেতে ভালো লাগে না। তাই সোয়াবিন, আলু আর পটল দিয়ে তরকারিটা একটু মোটামুটি একটু ঘন রাখবো, তাতে টেস্টটা বেশি ভালো আসে। দেখো তরকারিটা আমার ফুটছে, মোটামুটি তরকারিটা আমার হয়েই এসছে। আর এ দেখো লাস্টে আমি ঘি দিলাম, দিয়ে এবার এটাকে নামিয়ে নেবো।